আমাদের বলা ছিল যে একটা বাইরে অ্যাওয়ারনেস, আগুন লাগবে।
হ্যালো।
ফার্স্ট টাইম সিলটা খুলবেন, সিলটা খুলে তিনটা খুললা তিন, হ্যাঁ। যদি কারো জিজ্ঞাসা থাকে যে কার্টুনগুলো অবশ্যই থাকবে নাকি এখানে না রেখে বাইরে বের করবেন। যদি বেশি কিছু হয় তাহলে বাইরে করে দেবেন। স্টোর করে রাখলে কি বাই চান্স যদি কিছু হয় সেখান থেকে বড় কিছু হবে। আর কিছু না। কার্টুন ছাড়া তো আর কিছু নেই আমাদের এখানে।
হ্যালো।
আমরা তো আছি। কিছু
হ্যালো।
আগের মতো নেই, অনেক পাল্টেছে, হ্যাঁ।
হ্যালো।
চাপ নেওয়ার কিছু নেই, ঠিক আছে? ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ। প্রশাসনের উদ্যোগে এবং মার্চেন্ট চেম্বার অফ কমার্সের ব্যবস্থাপনায় আমাদের বাজি মেলায় একটা ফায়ার অ্যাওয়ারনেস প্রোগ্রাম করা হলো। তো ওনাদেরকে বুঝিয়ে দেওয়া হলো যে ফায়ার সেফটি এবং কী করে আপনাদের যে এক্সটিংগুইশারগুলো, আগুন মানে দুর্ঘটনা ঘটলে কী করে তার মোকাবেলা করতে হবে, এই বিষয়গুলোই ওনাকে প্রশিক্ষণ দেওয়া হলো।
বলছি, ফায়ারের জন্য কি কি সেফটির ব্যবস্থা করা হয়েছে?
এখানে ফায়ার সেফটির জন্য প্রত্যেক স্টলে দুটো করে এক্সটিংগুইশার দেওয়া আছে, প্লাস আমাদের ফায়ার টেন্ডারও আছে এখানে, আমরা নিয়ে এসেছি। হ্যাঁ, আমরা এখানে এই জন্যই প্রোটেকশনটা আছে বাজি মেলায়।
বলছি, বড় গাড়ি কি এখানে কোনো ফায়ারের কোনো গাড়ি থাকবে?
হ্যাঁ, ফায়ারের গাড়ি বলতে আমাদের যে কদিনের পারমিশন নেওয়া হয়েছে সে কদিনই গাড়ি থাকবে এখানে।
কতটা কর্মী নিয়োগ করা হবে এখানে? মানে কতদিন থাকবে এমনি ফায়ারের?
একটা ক্রু, ফুল ক্রু থাকবে আর কি, উইথ গাড়ি, হ্যাঁ। একটা টেন্ডার থাকবে প্লাস ফুল।
আপনার নাম এবং
আমার নাম সুনীল সরকার, লিডার, ইংলিশবাজার ফায়ার স্টেশন।
সুনীল।